আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম Fashion Ka Ghar থেকে। আজকে নিয়ে আসছি কিছু থ্রি পিস, দুইটা ডিজাইন নিয়ে আসছি। একটা হচ্ছে নতুন ডিজাইন, একটা হচ্ছে রেস্টক করা জিমিচু কাপড়ের মধ্যে, একটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে। তার আগে দোকান অ্যাড্রেস দেখা দিচ্ছি, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো বাইশ তিন বাই তিন, লিফটের তিন। তো ফার্স্টে দেখাবো একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওকে, এই দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে জর্জেট কাপড়, একেবারে লেটেস্ট কোরবানি ঈদ কালেকশন। এই দেখেন উপর বডির পার্টটা দেখেন খুব সুন্দর করে কাজ করে, প্রত্যেকটা রিয়েল স্টোন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুব গর্জিয়াস করে কাজ করে। যে প্যানেলটা দেখেন কত সুন্দর মাল্টি কাজের উপরে, ঠিক আছে।
মাল্টি কাজের উপরে। হ্যাঁ,
মাস্টার ইয়েলো কালারের মধ্যে থাকবে এটা। আর এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ার প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। আর একটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন, এই দোপাট্টাটা অল ওভার ছেটানো কাজ দিয়ে সাইডে র্যাফেলটা সুন্দর করে কাজ করে কাটওয়ার্ক করা। ওকে, এটার মধ্যে কালার হচ্ছে টোটাল চারটা, চারোটা কালারই আপনাদের সুবিধার্থে দেখা দিব। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা সাইজ হবে আটত্রিশ থেকে চুচল্লিশ সাইজ। হ্যাঁ, যার যেই সাইজ যেই কালার লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠাবেন।
প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ। ওকে, এই এটা একটা দেখেন খুব সুন্দর একটা কালার, এই যে খুব সুন্দর একটা কালার।
সম্পূর্ণ জুয়েলারি স্টোনের উপরে।
জি,
এ হচ্ছে একটা লাইট পেস্ট কালার, খুব পছন্দনীয় কালার একটা
আরেকটা হচ্ছে লাইট পেস্ট কালার। জি, আর প্রাইসটাও বলে দিব, প্রাইসটাও আপনার হাতের নাগালেই থাকবে। এই যে দেখেন, এই যে এই কালারটাও দেখেন, এই কালারটাও খুব সুন্দর একটা colour. Okay, last one colour হচ্ছে একটা লেমন, লেমন কালারের মধ্যে পাবেন, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার। ওকে, আর এগুলো প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। এই যে আমি একটু ক্লোজলি দেখা দিই, এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। এই যে ঠিক আছে। আর এই সুন্দর ড্রেসটির প্রাইসটাও বলে দিচ্ছি, এই সুন্দর ড্রেসটির প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারেন, চারটা কালার। এখন দেখা দিচ্ছি জিমিচু কাপড়ের মধ্যে খুবই ভাইরাল একটা থ্রি পিস আমাদের।
থ্রি পিস।
এই যে অল ওভার কাজ করে, রিয়েল স্টোনের মধ্যে মিরর ওয়ার্ক থাকবে মাঝখান দিয়ে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। এই যে
এটা হাতাটাও কাট আউট করা আছে। হ্যাঁ,
এটা কাটওয়ার্ক করে এই যে নিচে সুন্দর ঝালর দেওয়া আছে, আর এটা প্যানেলও কিন্তু সুন্দর ঝালর দেওয়া আছে, ঠিক আছে। আর ব্যাক সাইডে এই যে ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে। আচ্ছা,
সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে এটার পুরোটা অন্যায় কাজ করা। হ্যাঁ,
এটা হচ্ছে অল ওভার ওড়না কাজ করা, এই যে সুন্দর। এটা সালোয়ার, এটা সালোয়ারের প্যানেলও কাজ পাচ্ছেন, এই যে সালোয়ারের প্যানেলও কাজ।
এটারও কালার হবে চারটা।
এটারও টোটাল চারটা কালার, চারোটা কালারই আপনাদের সুবিধার্থে দেখা দিব। পেস্ট কালার, একটু সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। আরও দুইটা কালার আছে, একটা ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর ডিপ ল্যাভেন্ডার বলে যেটাকে, সেটা হচ্ছে এটা ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে। সাইজ পাচ্ছেন আটত্রিশ থেকে চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পাচ্ছেন, চারটা কালার,
যার যেই সাইজ লাগবে প্রত্যেকটা সাইজ এবং কালার দেওয়া যাবে। হ্যাঁ,
সাইজ এবং কালার দেওয়া যাবে। এই যে একটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর ব্লু কালার। আর এই সুন্দর ড্রেসটির প্রাইসও বলে দিচ্ছি, এটা আমাদের এটা প্রাইস পাবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এই ছয় হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারছেন চারটা কালারের মধ্যে, চারোটা কালারই সুন্দর। ওকে, আমাদের দোকানটা দোকানের অ্যাড্রেসটা আবার দেখা দিচ্ছি, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিন বাই তিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।